কয়েকটি সহজ লক্ষণ যেগুলো দেখলে বুঝতে পারবেন সামনে ভালো দেখালেও কি আপনার পেছনে পেছনে হিংসা করছে। এটা নিয়ে আগেও কতগুলো পর্ব হয়েছে, আজকে আবার আমাদের দর্শক বন্ধু অনুরোধ করেছেন এই বিষয়ে বলার জন্য। দেখুন, পেছনে হিংসা করে, ভালো করে বলবেন কথাটা, কিন্তু হিংসা করে আর পেছনে হিংসা করে, অর্থাৎ সামনে সে খুব ভালো, সামনে মাখন আর পেছন ঘুরলেই ছুরি। তা এমন লক্ষণগুলো প্রথম দেখবেন যে কারা আপনার বিরুদ্ধে মিথ্যে কথা রটিয়ে বেড়ায়, মিথ্যে বদনাম করে বেড়াচ্ছে, এই লোকগুলোর প্রতি সাবধান। অকারণে আপনাকে খুব তোষামত করে, খোসামত করে, সামনে দেখলেই ভাবে গদগদ হয়ে কথা বলে, তোমার মতো ভালো লোক আর নেই, আর আপনি এই মিষ্টি কথা দেখে ভুলে যান, বলে না কত ভালো লোক। এরা মনে রাখবেন পেছনে সবাই আপনার বদনাম করে। আপনি নতুন কিছু একটা করছেন, একটা গাড়ি কিনেছেন, একটা নতুন শার্ট পরেছেন, যাই করুন না কেন আপনাকে অনুকরণ করার চেষ্টা করছে। আপনি একটা শার্ট কিনেছেন নতুন, সেও দেখলেন পরের দিন একটা নতুন সেম কালারের শার্ট পরেছে। একটি গয়না কিনেছেন, সেও ওরকম একটা গয়না কিনেছে, আপনাকে দেখাচ্ছে। এই যে কম্পিটিশন যারা করে, মনে রাখবেন তারা কিন্তু কম্পিটিটর, এবং প্রত্যেকে মনে রাখবেন এরা প্রত্যেকে হিংসা করে, হিংসা করে। আর এইটা যখন পূরণ করতে পারে না, আপনার জায়গায় যেতে পারে না, তখনই আপনার বিরুদ্ধে বদনাম করে, দুর্নাম করে, সরাসরি দ্বন্দ্ব করেও, এই ভেতরে ভেতরে আক্রোশ চাপা থাকলে সরাসরি গন্ডগোল করেও বসতে পারে। খুব সাবধান থাকতে হবে, পেছনে পেছনে হিংসা করছে। আপনার জীবনে একটা খুব আনন্দের ঘটনা ঘটেছে, ছেলে চাকরি পেয়েছে, আপনার পরিবারের মেয়ে খুব বড় একটা ভালো রেজাল্ট করেছে, যাই হোক কোনো একটা আনন্দের খবরে আপনার কোনো একটা আত্মীয় রোজ আপনাকে ফোন করতো, প্রায় ফোন করতো, কিন্তু সে আর ফোন করছে না। জানবেন এই খবরটি সে পেয়েছে, আর পেয়ে ভেতরে ভেতরে প্রচন্ড পরিমাণে জ্বলছে। খুব সাবধান, পেছনে পেছনে কিন্তু আপনাকে হিংসা করে। আপনি যখন ডিসিশন নিতে পারছেন না, জীবনে এরকম অনেক সিচুয়েশন হয় আমরা ডিসিশন নিতে পারি না, কি করব বুঝতে পারছি না, তা সেই সময় আপনার সেই আত্মীয় বা সেই কাছের মানুষ সে আপনাকে নেগেটিভ কিছু বলছে। যেমন বাবার হার্টের অপারেশন করতে হবে, ছেলেটি তার নিজের কাকার কাছে বলছে যে কাকা আমি না সিদ্ধান্ত নিতে পারছি না এই বয়সে বাবার অপারেশনটা করাবো কি করাবো না। ডাক্তার বলছে অপারেশন না করালে ছ মাসের বেশি বাবা বাঁচবে না। ছেলেটিকে উপদেশ দিচ্ছে যে মানুষ অনিত্য, মানুষ তো মারা যাবেই, কি হবে অপারেশন করে। এইরকম আপনাকে নেগেটিভিটির দিকে ঠেলে দেবে যারা, এরা কিন্তু পেছনে পেছনে আপনাকে হিংসা করে। স্বামী স্ত্রীর অশান্তি হয়েছে, হতেই পারে, প্রত্যেকটা স্বামী স্ত্রী, আমরা বলি হরগৌরীর মতো স্বামী স্ত্রী হও, হরগৌরীর অশান্তি হতো, তো অশান্তি হয়েছে সেখানে তখন বলছে এরকম স্ত্রী থাকার চেয়ে না থাকা ভালো। সমস্যাটা না মিটিয়ে আরো উস্কে দিচ্ছে, পেছনে পেছনে আপনার ভালো থাকাকে হিংসা করে। খুব সাবধানে থাকুন। তো যাই হোক, এইভাবে কিন্তু ছোট ছোট লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন আজকের যুগে এরকম সবাই সামনে ভালো দেখায়, পেছনে হিংসা করে। খুব সাবধানে থাকুন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা, এটা নিয়ে আগেও আলোচনা হয়েছে অনেকবার, দর্শকের অনুরোধে পরবর্তী পর্বে আবার বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।